ইরানের এই উদ্যোগে যারা খুশি হয়েছেন, যারা মনে করছেন যে সারা পৃথিবীতে একমাত্র ইরানই ওই রাষ্ট্র যারা পশ্চিমাদের বিপরীতে শুধু কথা বলে না, বিকল্প রাস্তাও বের করে, যেটা সারা পৃথিবীতে কোনো আরব রাষ্ট্র করে দেখাতে পারেনি, সেই কাজটাই করছে ইরান। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই, কারণ আমি এই যে প্ল্যাটফর্মে কথা বলি, ইসরায়েলের নাম বলি ইশাল, অনেক শব্দ পরিবর্তন করি, যারা আমার নিউজ শোনেন। কেন করি? কারণ হচ্ছে কি, ওই শব্দগুলো নিয়ে যখন আমরা যা বলতে চাই, কোনো ফুটেজ দেখাইতে চাই, ভিডিওতে ডিস্টারবেন্স হয়, পেজ নষ্ট হয়, ইউটিউব চ্যানেল নষ্ট হয়। সামনে ইরান যেটা তৈরি করতেছে, আমরা ওইটাতেও অ্যাকাউন্ট তৈরি করব। আশা করি ওইখানে ডিস্টারবেন্সের মুখোমুখি আমাকে হতে হবে না। আন্তর্জাতিক ইন্টারনেট থেকে বের হয়ে নিজস্ব সার্চ ইঞ্জিন লাইক গুগল, এই যে সারা পৃথিবীতে সবাই গুগলের বিকল্প, সাউথ কোরিয়াতে একটা আছে নেইবার, এটা সাউথ কোরিয়ার নিজস্ব, চীনদের নিজস্ব প্রযুক্তি আছে যেটা গুগলের বিপরীতে ব্যবহৃত তারা করতে পারছে। কিন্তু আরবদের কাছে কোনো অপশন আছে? নাই। আপনার অ্যাপল স্টোরের বিপরীতে কোনো অপশন আছে? নাই। তো সেই ক্ষেত্রে ইরান এক ভিন্ন উদ্যোগ নিয়েছে। তারা আনছে নিজস্ব search engine like Google toggle এরকম কোনো কিছু আনবে। এর পাশাপাশি মেসেজিং অ্যাপসও তৈরির ঘোষণা দিয়েছে। ইরান সরকার স্থায়ীভাবে বৈশ্বিক ইন্টারনেট সিস্টেম থেকে বের হয়ে আপনার এই পদ্ধতিতে, কি বলা হয় যে সামনে কানেক্ট হতে যাচ্ছে। তো আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই ভিন্ন রকমের এক উদ্যোগ। আমি যখন কথা বলি, আপনি যখন কথা বলেন, আমাদের জন্য প্ল্যাটফর্ম কি আর আছে? আমরা যখন ওই যে বলি না যে গরুর মাংস আল্লাহর নাম খুঁজি, আলুর ভিতরে কি আছে সেটা খুঁজি, ইরান ওই সময়টার মধ্যে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, সামরিক সক্ষমতা, কলিজা তো এটা ফ্রিতে আছেই, তো ওই জায়গায় নিজেদেরকে আসলে পৌঁছাই দিছে, যার কারণে পশ্চিমারা কিন্তু চায় না। এই সিদ্ধান্তটার একটা প্রেক্ষাপট হচ্ছে, এই আন্দোলনের মধ্যে ইরানকে একটা ঝামেলা পোহাইতে হয়েছিল, নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে। ইরান যখন ইন্টারনেট বন্ধ করে দিল, তখন আপনার ইলন মাস্কের স্টারলিংক সেখানে কানেক্ট করা হলো। সেই স্টারলিংককে সাময়িকভাবে বন্ধ করে দিল, খেয়ে দিল, কিন্তু এটা তো পার্মানেন্ট সলিউশন না। আপনার ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইন্টারনেট সেন্সরশিপ পর্যবেক্ষণকারী সংস্থা ফিল্টার ওয়াচের এক প্রতিবেদন বলছে, আন্তর্জাতিক ইন্টারনেটকে সরকারি বিশেষ অধিকার হিসাবে রূপান্তরের একটি গোপন পরিকল্পনা বাস্তবায়নের পথে রয়েছে ইরানি কর্তৃপক্ষ। একাধিক সূত্র বলছে, রাষ্ট্রীয় গণমাধ্যম এবং সরকারি মুখপাত্ররা ইতিমধ্যেই 2026-এর পর আন্তর্জাতিক ইন্টারনেট আর অবাধ ইন্টারনেট ফেরানো হবে না ইরানে, এই পদ্ধতি নিচ্ছে। বলা হচ্ছে যে এই ব্যবস্থায় শুধুমাত্র নিরাপত্তা ছাড়পত্র প্রাপ্ত বা সরকারি যাচাই প্রক্রিয়া উত্তীর্ণ ব্যক্তিরাই সীমিত ও ফিল্টার করা বৈশ্বিক ইন্টারনেট ব্যবহারের সুযোগ পাবেন। সাধারণ নাগরিকদের জন্য থাকবে কেবল একটি জাতীয় ইন্টারনেট, যা সম্পূর্ণভাবে দেশীয়, আর এটা হবে বৈশ্বিক নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন, অনেকটা উত্তর কোরিয়া স্টাইলে।
কারণ প্রযুক্তি যে আপনার কোথায় নজরদারি করতেছে, এই যে ধরেন আজকের দিনে স্মার্ট যুগে যেটা ঝামেলা হয়, আপনি একটা ফেক আইডি থেকে একটা কমেন্ট দিলেন, গালি দিলেন, আপনি মনে করতেছেন আপনারে আমি চিনি নাই, কিন্তু আমি যদি আপনার পিছনে লাগি, আপনারে ভাই খুঁজে বের করা সম্ভব। কারণ সরকারের কাছে এটা ওই যে আমরা আইপি অ্যাড্রেস বলি, অ্যাড্রেস মানে কি? ঠিকানা, হ্যাঁ, internet protocol address. So আপনি কোথায় থেকে, কোন জায়গা থেকে, কোন নেটওয়ার্কের কোন টাওয়ারের আওতায় বৈশা, এই যে মোবাইলটা অন থাকলে ধরে ফেলতেছে, আগে ছিল মোবাইলের অন, এখন হচ্ছে প্রযুক্তি। আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন, কোথায় কবে কোন জায়গায় বসে এটা করছেন, সরকার চাইলে, রাষ্ট্র চাইলে সবকিছু বের করা সম্ভব। অর্থাৎ আপনি নজরদারির বাইরে না। তো যারা পশ্চিমা বিশ্ব, তাদের স্যাটেলাইট আমরা ব্যবহার করতেছি, তাদের ইন্টারনেট ব্যবহার করতেছি, তাদের সবকিছু করতেছি, সবকিছুর উপর তারা নজরদারি রাখে যে কোন রাষ্ট্র, কোন সিস্টেম, কোন সেনাবাহিনী, কোন সরকার কোথায় কি করতেছে, সব আমেরিকা বসে বসে বা তাদের যারা মিত্ররা আছে বসে বসে অবজারভেশন করছে। আর এই বিষয়টা কি ইরান বেসিক্যালি জনগণের জন্য যে এমন কোনো সাইট, এমন কোনো অ্যাক্টিভিটিসে ঢুকতে দিবে না যেটাতে ইরানের সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় প্রোটোকল বিঘ্ন হতে পারে। আর এই ঘোষণা নিঃসন্দেহে একটা বড় ঘোষণা। আমার মনে হয় প্রতিটা আরব দেশের নিজস্ব এমন একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। টাকা তো আছেই। Best of luck, Iran.